আজকে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া ম্যাচে নিয়ে সবাই খুব অধীর আগ্রহে অপেক্ষা করছে। বাংলাদেশ কম্পারেটিভলি যদি ইন্ডিয়ার সাথে সবকিছু বিবেচনা করা হয়, ডেফিনেটলি কিছুটা পিছিয়ে। তবে ইন্ডিয়ার জন্য এটা একটা বিশাল প্রেশার, প্রেস্টিজ। যেভাবে আমরা যখন আমাদের থেকে কিছু দুর্বল টিমের সাথে খেলি, তখন স্বাভাবিক আমাদের কাছে একটা প্রেশার থাকে। কোনো কারণে টিম হারলে কিন্তু দর্শকরা সেটা কোনোভাবেই মেনে নিতে পারে না। ঠিক ইন্ডিয়ার ক্ষেত্রে সেম সিনারি হবে যে যদি বাংলাদেশ কোনো কারণে অঘটন ঘটিয়ে ফেলে, তাহলে ডেফিনেটলি সেটি তাদের জন্য অনেক বড় ধরনের এটা মানে ডেস্ট্রয় হবে। সেটা বিবেচনা করে তারা খুবই কনসিয়াস থাকবে। আর বাংলাদেশ কিছুটা রিল্যাক্স থাকবে যে ওইখানে প্রেশার নাই, প্রেশারলেস ম্যাচ। হারলে তো স্বাভাবিক আমাদের হারারই কথা, আর যদি জিততে পারা যায় তাহলে তো ডেফিনেটলি এটা মানে অসাধারণ কিছু আমাদের দেশের জন্য, প্লেয়ারদের জন্য, যারা স্টাফ আছেন সবার জন্য। এবং ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ইদানিং যেটা হচ্ছে পাকিস্তান ইন্ডিয়া যে ম্যাচ হয় সেটা আসলে খুব বেশি জমজমাট হয় না, রাদার ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচের মধ্যে অনেক এক্সাইটমেন্ট থাকে। কারণ পাকিস্তানের কেন যেন আগের ওই টিমটা নাই যে টিমটা আসলে চোখে চোখ রাঙ্গিয়ে ইন্ডিয়ার সাথে খেলতে পারে, অনেকটা আগে থেকেই বোঝা যায় যে সারেন্ডার। সেটা আপনি যদি লাস্ট 3-4 ইয়ার্স বিশেষ করে ওয়ান ডেতে দেখেন তাহলে দেখবেন বাংলাদেশ এখানে চমৎকার। টি-20 আমাদের রেকর্ডটা খুব ভালো না। রেকর্ড আসলে সবসময় তো বড় টিমের, যেহেতু ছোট টিম আস্তে আস্তে সেটা ইমার্জিং হবে, তো তাদের রেকর্ড তো নেগেটিভ থাকারই কথা। তো সেটির ক্ষেত্রে 17টা ম্যাচের মধ্যে বাংলাদেশের জয় হচ্ছে একটি। গুড সাইড হচ্ছে বাংলাদেশের কিছু সিনিয়র প্লেয়ার আছে, যেমন ফিজ 10 ইয়ার্সের ক্যারিয়ার আছে। আনফর্চুনেটলি বোধহয় লিটন দাসকে আমরা আজকে মিস করতে পারি ইনজুরির কারণে, প্র্যাকটিস ম্যাচে ইনজুরি, যদিও এটা এখনো ডিক্লেয়ার হয় নাই। যদি সে খেলতে পারে সেটা আমাদের জন্য আনডাউটেডলি ভালো, কারণ তার ইন্ডিয়ার সাথে রেকর্ড খুবই ভালো। প্লাস হচ্ছে এই মুহূর্তে লিটন দাস খুবই ফর্মে, তারপর হচ্ছে সে ক্যাপ্টেন, কিপার, ভালো ব্যাটসম্যান, অনেকগুলো গুণে গুণান্বিত। আজকের ম্যাচে আসলে যেহেতু আমরা অলরেডি জিতেছি, সো উইনিং কম্বিনেশন রাখার কথা, তার পাশাপাশি কিছুটা পরিবর্তন নিয়ে আসতে পারে। সেটি হতে পারে শরীফুলের জায়গায় আমার কাছে মনে হয়েছে বেস্ট হয় যদি তানজিম সাকিবকে নেওয়া যায়, তাহলে একটা চেঞ্জ আসতে পারে। দেন হচ্ছে স্পিনারের ক্ষেত্রে আমাদের নাসুম সিলেটের ডেফিনেটলি সেও ভালো বোলার, কিন্তু তার কাছ থেকে যদি আমরা রিশাদকে নিতে পারি, রিশাদ যেহেতু লেফট স্পিনার, সো ইন্ডিয়ার কিছুটা দুর্বলতা আছে লেগ স্পিনার।
সেই ক্ষেত্রে রিশাদের আরেকটি পরিবর্তন হতে পারে। আর লিটন দাস যেহেতু যদি ইনজুরি লিটন দাস থাকে তাহলে তো ডেফিনেটলি এটা পরিবর্তন হবে। যদি লিটন দাসের ইনজুরি থাকে তো সেই ক্ষেত্রে টিম রিস্ক নাও নিতে পারে, তখন জাকির আলী অনেককে হয়তো রেখে দেবে, পাশাপাশি সুহানকে নিয়ে আসতে পারে অথবা ইমনকে নিতে পারে। সেখানে জাকের আলী যদি থাকে, জাকের আলীকে কিপার হিসাবে তারা ইউজ করতে পারে। এই হচ্ছে আজকের টিম। জিতলে খুবই ভালো, ফাইট করবে বাংলাদেশ অবশ্যই। আর ইন্ডিয়া যেটা হচ্ছে ওপেনিংটা খুবই স্ট্রং, তাদের অভিষেক আর শুভমান গিল এই দুজন। সো এই জায়গায় যদি দেখা যায় এটা স্টার্টে মুস্তাফিজের এক ওভার বা দুই ওভারে ব্রেক থ্রো, তারপরে শেহমাদি যে স্পিনে স্পিনে কিন্তু অভিষেকের দুর্বলতা আছে, সো সেটা যদি করতে পারে, অথবা তানজিম সাকিবকে রাখা হয়, তার যদি এটা কোনো ফার্স্ট ওভারে কোনো মানে ক্যারিশমা দেখি তাহলে ডিফারেন্ট স্টোরি হতে পারে। আর টস কিন্তু এটা ফ্যাক্ট, এখানে যে টস জিতবে ডেফিনেটলি টস জিতেই আসলে কি নেবে ফিল্ডিং, কারণ পরে ব্যাটিং করাটা কিছুটা সহজ এবং দেখা যাচ্ছে যে বেশিরভাগই পরে ব্যাটিং করে ম্যাচ জিততেছে। সো টসও অনেকটা নিয়ামক হিসাবে কাজ করতে পারে। সবকিছু বিবেচনা করলে বেশ চমৎকার একটি ম্যাচ হবে এশিয়া কাপের। এবং <laughs> যদিও পাকিস্তানের এগেনস্টে তারা হ্যান্ডশেক করেনি, জানি না বাংলাদেশের এগেনস্টে হ্যান্ডশেক করবে কিনা না, কারণ আমাদের ফেভারিট স্লোগান তো থাকবে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। সো সবকিছু মিলায়া খুবই এক্সাইটেড ম্যাচ হবে এবং দুবাই আমাদের প্রচুর বাংলাদেশি আছে, সো কোনো অবস্থাতেই গ্যালারির মধ্যে দেখা যাবে কমতি হবে না। এবং সবাই আর্নার একদিন ছুটি নিয়ে চেষ্টা করবে সবাই ওইখানে জয়েন করার, একটা ফাইটিং হবে। আর আমরা তো আছি, আমরা দেখবো। ভালো থাকবেন। বাংলাদেশের আজকের জন্য শুভকামনা। লিটন দাস যদি খেলতে পারে খুবই ভালো লাগবে। জানি না আসলে ইনজুরি নিয়ে এখনো কথা বলতেছে না, হয়তো একটা ব্যাড ইম্প্যাক্ট আসতে পারে, খেলার আগে হয়তো আমরা জানবো। Thank you so much and take care.